আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি যশোর পুলের হাট আদ্দিন সকিনা মেডিকেল কলেজের মাঠে এবং মেডিকেল কলেজের পিছনেই এই মাঠটা, যেই মাঠে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়িত হতে যাচ্ছে জানুয়ারির এক, দুই এবং তিন তারিখ দুই হাজার পঁচিশ। এই এক, দুই এবং তিন তারিখের মাহফিলের যে মাঠ, সেই মাঠে দাঁড়িয়েই আজকে আপনাদের সামনে এসেছি। আর আমার ডানে বামে যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আপনাদের পরিচিত, তবে আমি একজনের নাম বলবো, রাকিব হাসান, যাকে সবাই এক নামে চেনেন, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট এই চ্যানেলের যিনি স্বপ্নদ্রষ্টা শুধু নয়, বরং এই চ্যানেল দিয়ে যিনি গোটা বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী মানুষের কাছে সমাদৃত, সব শ্রেণী পেশার মানুষের কাছে এবং সব বয়সের মানুষের কাছে সমাদৃত, আমাদের সেই রাকিব ভাই আমার পাশে রয়েছেন। আজকে আমরা রাকিব ভাই এবং আমাদের আরও অন্যান্য ভাইরা রয়েছেন, তাদেরকে নিয়ে এই মাঠ থেকে আপনাদের কাছে এসেছি এই জন্যে যে আমরা মাহফিলের কিছু আপডেট আপনাদেরকে জানাতে চাই। আমরা দেখাতে চাই পাখির চোখে আপনাদের এই মাঠ এবং এই মাঠে কোথায় বসবেন, কিভাবে বসবেন, পার্কিং কোথায় করবেন, কিভাবে করবেন, সবকিছু আমরা দেখাবো। তো তার আগে আসুন আমরা এই মাহফিল নিয়ে একটু আমাদের রাকিব হাসান ভাইয়ের ওপিনিয়নটা একটু জেনে নিই। ভাইজান, আপনার কাছে আমি জানতে চাইবো যে আদ্-দ্বীন ফাউন্ডেশন, বিশেষ করে আমাদের প্রিয় স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন, উনি এত বড় বিশাল একটা আয়োজন করতে যাচ্ছেন যেটা তিন দিন ব্যাপী মাহফিল হবে এবং তিন দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে থাকবেন আল্লামা মামুনুল হক এবং থাকবেন শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই। দ্বিতীয় দিন থাকবেন মুহতারাম আমির হামজা এবং আমাদের রফিকুল ইসলাম মাদানী।
রফিকুল ইসলাম মাদানী।
আপনার মুখস্থ হয়ে গেছে। তৃতীয় দিন বলেন কে থাকবে?
হ্যাঁ, তৃতীয় থাকবে আমাদের আজহারি সাহেব, যিনি সুদূর মালয়েশিয়া থেকে এখানে চলে আসবেন। এবং অবশ্যই বাংলাদেশের যুব সমাজের জন্য ওনাকে আমরা যদি একটু স্টাইল করে বলি, এটা ক্রাশ, যুব সমাজের ক্রাশ প্লাস আইডল বলা যায় মুসলিম যুবকদের। এবং অবশ্যই মুসলিম উম্মার জন্য উনি বেশ বেশ ভালো কাজ করে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেও একজন ওনার ভক্ত। আর এই এই মাহফিলের যে উদ্যোগটা নিয়েছেন আমাদের আদ্দিন মেডিকেল ফাউন্ডেশন নাকি আদ্দিন আদ্দিন মেডিকেল আদ্-দ্বীন ফাউন্ডেশন, এইটা ঐতিহাসিক মাহফিল নয় শুধু, এইটা বাংলাদেশের একটা রেকর্ড হবে আমি যেটা বুঝতে পারতেছি।
আদ্দিন ফাউন্ডেশন।
কারণ এই যে যারা বক্তি মানে বক্তা থাকবেন, তারা যে যে নামগুলো আপনি বললেন তাদেরকে একত্রিত করা,
আমরা কিন্তু একটা নাম এড়াই গেছি, আপনার জন্য রেখেছিলাম, সেটা হলো শায়েখ আহমদুল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ সাহেব, হ্যাঁ, এই যে বক্তাদেরকে এখানে উপস্থিত, মানে ওনারা উপস্থিত হবেন এখানে, এটা রেকর্ড হবে বাংলাদেশে।
হ্যাঁ,
এই বক্তা সমুদায় ওনারা এক একত্রে মনে হয় এভাবে হয় নাই আগে কখনো আমার জানা মতে। তো এইটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা মাইল ফলক হয়ে যাবে আমাদের ইসলাম, ইসলামিক আর কি, কি বলো, মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য।
মুসলিম উম্মার জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এমন কেমন কি রাকিব ভাই, আজকে কয়েকজন হিন্দু বলল যে এই মাহফিলে তারা আসবে, মানে পরিচিত হিন্দু, তারা বললো যে এই মাহফিলটায় যে একটু ইতিহাস হতে চাই।
অবশ্যই অবশ্যই এখানে আসলে হিন্দুরাও আসার জন্য আগ্রহী এই কারণে, এখানে তো আসলে শুধুই যে ইসলামের পথে ডাকা বা ইসলামিক আলোচনা এটা না, এটা তো অনেক সমাজের অনেক কি বলে সমাজের অনেক অসঙ্গতিকে তুলে ধরা হবে এখানে, এবং
অসঙ্গতি।
আচ্ছা রাকিব ভাই,
ভালাইয়ের পথের জন্য আসলে ইসলামী যে শুধু ইসলাম যে হিন্দুদের জন্য বিপরীতমুখী হবে এরকম না, ভালাইয়ের জন্য সবাই তো একত্রিত হবে, সবার জন্য ভালাই দরকার, আর এই ভালাই নিয়েই তো কথা হবে এখানে।
জি সেটাই, আপনি এখানে এসে মোটামুটি মাঠটা দেখেছেন, যেটা আমাদের পাখির চোখে তথা আমাদের ড্রোন দিয়ে কিন্তু গোটা মাঠটা আমাদের কথার সাথে দেখানো হচ্ছে। তো যে মাঠটা আপনি দেখলেন, আমার মনে হয় যে যদি আমরা স্টেজে যাই তাহলে আপনি স্টেজে গেলে আরো মনে হয় ভালো দেখতে পারবেন। তো আমরা স্টেজে যাওয়াটাই মনে হয় ঠিক হবে। একটু কথা বলতে বলতে ভাই, আপনার সবাই চেনে, আপনার আলাদা করে পরিচয় করার কিছু নেই।
আলহামদুলিল্লাহ।
আপনি রাকিব ভাইয়ের একদম ছোট ভাই, একই মায়ের গর্ভের সন্তান। তো আপনার আসলে কেমন লাগছে আপনার এখান থেকে কথাটা শুনে আমরা স্টেজে উঠবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার প্রথমে আমি যখন সকালে এখানে আসি, আমার প্রথমে দেখেই মনে হয়েছে যে এত বড় জায়গায় যে মাহফিলটা আসলে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে তৈরি করা হচ্ছে, এখানে যে কত মানুষ বসতে পারবে, কত মানুষের বসার জন্য জায়গা করা হয়েছে এখানে, এটা আমার কাছে অবাক লাগছে। কারণ আমরা এর আগেও যখন এসেছি এইখানে কিন্তু অনেক মানে ঘাস ছিল, গাছগাছালি ছিল, আগাছা
গাছগাছালি ছিল, ঘাস ছিল,
সবজির ক্ষেত ছিল।
ছিল, সবজির গাছ ছিল।
আগাছা ছিল,
এখন কিন্তু সেগুলো নাই, সেগুলো হয়তোবা এই মাহফিলের জন্যই মাঠটাকে প্রস্তুত করা হচ্ছে। আমরা ওই সাইডটাতে আমরা কিছু টয়লেট দেখেছি, যারা মাহফিলে আসবে তাদের জন্য অস্থায়ী কিছু টয়লেট করা হচ্ছে।
টয়লেট করা হচ্ছে। জি
পাশাপাশি আশেপাশে যত দূর দেখেছি রাস্তা সব পরিষ্কার করা হচ্ছে।
জি জি
আমার কাছে এটা খুবই ভালো লেগেছে যে মানুষ যে শুধু বসার স্থান এসে তারা বসতে পারবে এর জন্য বসার স্থানটা ঠিক করছে তা না, মানুষ যেখান থেকে আসবে সেই রাস্তাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। মানে এটা আসলে মানুষ যারা এখানে মাহফিলটা শুনতে আসবে, যারা মাহফিলে আসবে, তারাও খুব স্বাচ্ছন্দ্যের সাথে আসতে পারবে, স্বাচ্ছন্দ্যের সাথে তারা কমফোর্ট কমফোর্টভাবে বসতে পারবে এবং বসে তারা মাহফিল উপভোগ করতে পারবে। এটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি আসার সাথে সাথে।
আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলের আয়োজক আপনি, আপনারও পরিচিত, বা বিশেষ করে আমাদের ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার, মানে উনাকে আপনি কিভাবে দেখেন? যে
আল্লাহ পাক এই মাহফিলের মাধ্যমে তাকে উত্তম বদলা দান করুক। আসলে তিনি এত এত মানুষকে এই দিনী মজলিসের ব্যবস্থা করে দিচ্ছেন, এটা তো আল্লাহ পাক নিজ হাতে ওনাকে উত্তম প্রতিদান দান করবেন।
আমিন।
এবং আমরা পাশাপাশি আমাদের যে তার প্রতি যে সম্মান আর শ্রদ্ধা ছিল, আসার পরে এই মাঠ এবং এই আয়োজন দেখে আসলে তার প্রতি সম্মান আর শ্রদ্ধা আরো অনেক গুণ বেড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।